Hello friends, good morning, welcome to my blog. আর এখন বাজে সাড়ে দশটা, এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। এর আগে উঠলাম, চা খেলাম। তো পুজোর পরের দিনে তো একটা খাটালি থাকেই, এটা আবার অন্য রকমের একটা খাটালি, এই বাসনগুলো গোছাতে হবে, এই সেই। তো কালকে ওই রাত সাড়ে দশটা এগারোটা পর্যন্ত যাই হোক কাজ করেছি, তবে রাত্রে সেরকমভাবে আমি কিছু খেতে পারিনি কালকে, কালকে কথা বলছি। তো যাই হোক, একটা মিষ্টি খেয়ে পরে শুয়ে পড়েছিলাম, কেননা নুন ছাড়া ইয়ে ছাড়া তো লক্ষ্মী ছাড়া, তারপর লক্ষ্মীর ঠেকাও খেতে পাবো না। তো আজ সকালে উঠে পরে কালকে বড় মারা যে খিচুড়ি দিয়েছিল সেগুলো ফ্রিজ থেকে বার করলাম, চা খেলাম প্রথমে, চা তার সাথে লুচি খেলাম, কালকে খাইনি। আর নিমকিরও এখন খাওয়া হয়ে গেছে, দুধ রুটি, ঘুমাচ্ছে খাটে। তো যাই হোক, আজ সকাল থেকে ব্লগটা দেখতে থাকুন সারাদিনের, আশা করি ভালো লাগবে। তো জানি না মাছ কি নিয়ে আসবে, বাজারে গেল, মাছ মাংস কিছু হোক নিয়ে আসবে। আর এই বোন ঘর পরিষ্কার করছে, আজকে আবার পুরো ল্যাদ লাগছে, কোনো কাজই আমার করতে ইচ্ছা করছে না। তো আমি একটু আগে ঘুম থেকে উঠলাম, উঠে নিয়ে এখন খাটেই বসে আছি, কিছু গুছায়ও নি, ওইরকমই পড়ে আছে। যাই রান্নার দিকে যেতে হবে একজনকে, মায়েরও শরীরটা আবার ভালো নেই এখন, মানে অনেকটা ভালো হয়েছে আগের থেকে, কিন্তু এখন যদি আবার জল ঘাটতে দিই তাহলে আবার সব কাশিটা বেরিয়ে যাবে। আর এই যে নিমকি ঘুমাচ্ছে, খেয়ে নি। ও আবার বিছনায় ঘুমায়, নিচে চাদরটা অবশ্য নেই তার জন্য, নাহলে নিচেই ঘুমায়। যাই হোক, তো এই যে বড় মাদের বাড়ির প্রসাদ, আমারও তো প্রসাদ আছে, মায়েরও আছে। এই যে মা একবারে চামচ দিয়ে নিয়ে আসছে, বলছি বাবা কত দিয়েছে দেখ। বৌদি বলছে কি কি খাবি বল, আমি বললাম কি যে আমাকে তুমি রান্না করে খাওয়াবে না। তো কত প্রসাদ। তো মা এখন বাজার থেকে চলে এসছে, আর বাজার থেকে মাছ নিয়ে এসছে। ঠিক আছে, কেটে নাও মাছটা। এটা কাতলা মাছ নিয়ে এসছে। তো মাকে বললাম যে এত বড় মাছটা কেন আনতে গেলে, কেন আমাদের ফ্রিজে তো নিরামিষ। ঠিক আছে, কেটে নাও।
আমি গেছি দেরি করে, সুশান্ত তো রানীতলা থেকে মাছ নিয়ে এলো।
মাছ আনতে গেলে সকাল আটটায় ঘর থেকে বার হতে হয়, ভিড় আজকে প্রচণ্ড।
কি করবে আজকে তো
দেখো মাংসের দো
তার মধ্যে আমাদের বটিটার একদম ধার কম, আরে পুরো ভিড়।
মাংসের দোকানে বাইরে পর্যন্ত লাইন।
হুম, আজকে তো হবেই। আজ দেখছো না মাইক বাজছে, ওই যে যাদের বলি হয় না তাদের সব মাংস হবে, তারপর খাওয়া দাওয়া। এই জন্য আমি সেদিন ওই মাছ ইয়ের মাছটা ছাড়াতে পারছিলাম না, বাটা মাছটা। তো অসুবিধা হচ্ছে না ছাড়াতে,
লোহাটা বিভৎসি।
খুব অসুবিধা হচ্ছে না, ঠিক ধারটা একদম কম।
লাইয়ের বটিটা কেমন? লেজাটা কি গোটা রাখবো না দুটো করে দেবো?
তোমার হলে করো,
আমি মাছ কাটা শিখছি কেমন যে।
বাবা শিখে উল্টে দিচ্ছিস।
না আমার মনে হয় সব কি রে মুখে ক্যামেরা ঢোকাবি নাকি? আমার মনে হয় সব জিনিসটা দেখে রাখা উচিত। কালকে কালকে আমার মুখটা কি খুব সুন্দর, আশ্চর্য।
হ্যাঁ
কালকে যখন আমি
মাছ বাজার থেকে কাটিয়ে আনবি? তুই তো আর মাছের রেসিপি বানাচ্ছিস না কিছু না, যখনই মাছ কিনবি বাজার থেকে কাটিয়ে আনবি, কাটিয়ে আনবি, খালি ঘরে এসে ধু ধুবি, তাও ধুবি, কাজের বউকে দিয়ে ধোয়া করাবি, হয়ে গেল
হ্যাঁ কাটিয়ে আনবো কিন্তু শিখে রাখ।
বাহ
হ্যাঁ
ঝামেলা চুকে গেল।
বাহ
একদম ভালো বলেছিস।
আর কড়াইয়ের তেলটা শাশুড়িকে দিয়া করাবি। হ্যাঁ
না আমি ভাজার সময় থাকবো না, কারণ আমার হাতে এই কয়েকদিন আগে ফেটে ফেটে একদম যা তা অবস্থা হয়ে গেছে।
হ্যাঁ, শাশুড়ি ভেজে দেবে। না না না, আমি বলছি তারপরে মাছটা ভেজে দেবে শাশুড়ি, তারপর আবার গু
আমি খালি নাড়বো, মশলাগুলো একটু দিয়ে দিতে হবে আন্দাজ করে।
হ্যাঁ, তারপরে গুছা গুছাগুছিটা শ্বশুর করে দেবে, গ্যাস মুছে দেবে।
আমি খালি না না ওগুলো আমি খুব ভালো পারি, গুছিয়ে রাখা ওগুলো আমি পারবো, ওগুলো আমি ভালো পারবো।
বাবা, কোনো জিনিস
না না গ্যাস মোছা টোছা ওগুলো আমার কাছে না, আমার কাছে হচ্ছে
না, তাকে হ্যালো হ্যালো করবি। গ্যাস মুছতে গেলে টাইম লাগবে, তাকে তো দশবার হ্যালোটা হবে।
হ্যাঁ তোমাকে হ্যালো করবো।
শ্বশুর না, শ্বশুর গ্যাসটা মুছে দেবে।
কি জ্বালাতন।
না এটা জ্বালাতনের কিছু না, আমি ওগুলো বাসন ধোয়া এগুলো এদিকে আমাকে বলে দেয় কাপড় কাচা, এগুলো আমি করতেই পারবো।
এই চার্জারটা এত গরম কেন রে? এবার পটল আলুটা একটু বাই করে দে।
আমি কিচ্ছু পারবো না, তুই কর।
পুরোহিত মশাই তো এলো না,
ভালো করে কিন্তু রান্না করবি, যেমন তেমন রান্না করলে হবে না, ভালো করে বানাতে হবে যাতে মুখটা একদম ছেড়ে যায়।
আমাকে একটা বাটি এনে দে। একটু যা বটিটা এনে দে। আর এই ঠাকুর করেই আছে সামনে
আমি চানটা করি,
বটি আর ইয়েটা একটা বাটি।
তুই এরকম করে সব অর্ডার দিয়ে দিয়ে আনাচ্ছিস আমাকে দিয়ে।
কাল থেকে প্রচুর কাজ, কাল থেকে নয় তার তিন দিন আগে থেকে সবাই আমাকে দেখে মায়া করছে।
আমি আর আমাকে দেখে হচ্ছে না একটু মায়া।
একটু
যেহেতু আজকে একটু মেঘলা মেঘলা ওয়েদার বাইরে, তার জন্য নিমকি এখানে
এটা ঠিক করো।
এখানেই ঘুমিয়ে পড়েছে, আর নামছে না।
আর তোদের এই সবের চক্করে আমি আর
খাটে যে উঠেছে আর নামছে না।
হ্যাঁ, এই সারাদিন এই এখানে আর ওখানে।
আর এখানে দিদি বসে খিচুড়ি খাচ্ছে। কি হয়েছে, তুমি রেগে যাচ্ছ কেন?
আমি এত কাশছিলাম জানো, তুমি যখন বাজার গেলে তারপর আমি তখন কাশটা খেলাম, কাশিটাও থেমে গেল। খুব খুব করে কাশছিলাম।
ও মা মনে হচ্ছে ক্যামেরা অন করেছি বলে রেগে গেছে সবসময়।
খাই, খিচুড়ি খেলাম।
তুমিও বলো।
এটা খিচুড়ি খাই,
হ্যাঁ, এই যে আমার ছোট মেয়ে বেড়াতে যাবে, আমি বলছি তুই যাস না এখন, তার জন্যে তাড়াতাড়ি রান্না বান্না।
তার জন্য তাড়াতাড়ি করে রান্না
হ্যাঁ, খালি বলে আমি একটু ঘুরতে যাব সব দিন।
হচ্ছে। কি সিনেমা দেখবি? স্ত্রী নাকি কি দেখবি?
Three two.
ও স্ত্রী টু। আমি স্ত্রী ওয়ানই দেখলাম না।
না, সিনেমা তো আমার নিষেধ ছিল। কই ফোনটা কোথায়?
স্ত্রী ওয়ানই আমি দেখলাম না, বা স্ত্রী টু দেখতে। স্ত্রী ওয়ান বেরিয়ে গেছে বাংলা
হ্যাঁ,
ফোনেই তো প্রচুর সিনেমা।
বাংলায়।
না হিন্দি।
অজানাটা আমি করব।
হ্যাঁ, অজানা কে করবে? অজানা তো আমিই করব। আসি, আমি করে নেব, আমার কাজ আমি ঠিক করব।
তো যে সকালে করে তারপর যাওয়ার কথা ছিল,
হুম,
আমার সব মাথায় আছে। কাল আসলে মাথাতেও আনতে পারছিলাম না, যেহেতু কাল প্রচুর কাজ করেছি তো তাই আজকে সব মাথায় আছে।
তো ওই শর্ট ভিডিওগুলো ছাড়
হ্যাঁ ছাড়ছি, রেডি করছি,
শর্ট ভিডিওগুলো ছাড়েনি।
না, ঘুমালি ইয়ে হলো।
হ্যালো হ্যালো হয়েছে সব কিছু।
সব করছি। তুই কেন রাখছিস, রাগ করছিস? সব করে নেব।
ও
তো যাই হোক, এখানে আমার প্লেটে খিচুড়ি রেডি আছে, আমিও খেয়ে নিই। দেখা যাচ্ছে না খিচুড়িটা?
বড় মাদের বাড়ির খিচুড়িটা খুব ভালো হয়েছে।
এই তো পরিষ্কার খিচুড়ি দেখা যাচ্ছে।
তারপরে এতটা
আচ্ছা তরকারি,
দে নিয়ে আসি গে থালাই করে।
তরকারি কোথায়?
আর লাগবে না, আমাদের তো হয়ে যাবে।
ঠিক আছে, তাহলে আমরা এখন খিচুড়িটা খেয়ে নিই।
বলি দিদি তরকারি আর খিচুড়ি দেন।
এখন নিমকি এখানে বসে আছে, আর নিমকিকে দিয়েছি মাছের মাথা থেকে একটা টুকরো, সেটা নিয়ে অনেকক্ষণ চাটলো টাটলো, ওর আর খাওয়ার ক্ষমতা নেই। কি হলো? এটা হচ্ছে কি?
এটা হচ্ছে এক্সারসাইজ অনেকক্ষণ ঘুমানোর পরে।
যা খেয়ে নে, মাছটা পড়ে আছে, মতি গতি খেয়ে নেবে। ঠাকুর ঘরে কি আছে?
সর্দিকে বলতে এসে সর্দি সর্দি, আমি একটা বড় মাছের মাথার টুকরো পেলাম রে।
ভালো করেছিস খেয়েছিস, আর আসাটা কিন্তু দরকার নেই। মোটামুটি ভাবে ঠাকুর ঘরটা একটু গোছানো হয়েছে।
পুজোটাও আজ একটু মোটামুটি হচ্ছে, খুব যে বলতে নেই, খুব ভালো একটা হচ্ছে না আসলে। এখানে থালা বেশ কম পড়ে গেছে, থালাগুলো কোথায়?
ও বাইরে রাখা আছে।
গ্লাস তো দেখছি এক গাদা হয়ে গেছে, থালা নেই।
লাল জামা কালারটা ভালো। আবার ওইটার কাছে গেছে, ওটাকে ছাড়বেও না, আবার ওইটাকে মুখে ঢুকিয়েছে, মানে ওটা তখন খেতে পারলো না। রোদ উঠেছে না, এত ভালো লাগছে।
বাবা মুন্ডিটা রে, এটা নিমকি খাবে? আমায় একটু মুন্ডি কাটা দিবি?
নিশ্চয়ই দেবো।
আমি ওই মাছের পিস খাবো না।
দাঁড়া,
এ মা, ওখানে কত মাছ লেগে আছে, ওটা কেন ইয়ে করছে?
তেল দেখছিস?
হুম,
এ খা রে। এই যে এখন রেডি হয়ে গেছে, কোনো রকমে তাড়াতাড়ি তাড়াতাড়ি করছে।
লঙ্কা নুন দিয়েছিস?
হ্যাঁ নুন হলুদ সব দিয়েছি। আর এখন আমার মাছের ঝোলও হয়ে গেল। এই যে মাছগুলো সব ভিতরে আছে, কিন্তু এই যে মা ভাত নষ্ট করেছে। ভাত হোক, আমরা তো খাইনি, দেবো। হ্যাঁ বাবা, এ এ এ তোর জন্য আমি পরশু ওষুধ কিনে এনেছি। এই ঘরে বস একটু।
টাকাটা কই?
নিমকি হাঁটছি দিল গেলি এখান থেকে।
এই সাইড ব্যাগটা কই লঙ্কা? ইয়ে সাইড ব্যাগটা
জানি না কি সুন্দর একটা হাওয়া দিচ্ছে।
না, ব্যাগ না নিলে তোদের ভালো লাগে।
টাটা নিমকিকে টাটা কর।
বন্ধ, এটা বন্ধ। টাটা টাটা নিমকি।
আবার চটি পরে ঘরে ঢুকছে। টাটা।
কোথা থেকে কুড়ি টাকা নিলে লঙ্কা?
আমি জানি না মা,
আমার ব্যাগ থেকে।
নিশ্চয়ই তাই। এখন সন্ধ্যা হয়ে গেছে, আর একটু আগে আমরা ঘুম থেকে উঠলাম, মানে পাঁচটার সময় উঠেছি, এখন ছটা দশ পনেরো বাজে। তো ওঠার পরে জল ভরলাম। তো আজকে পাইপটা এতবার খুলে যাচ্ছে না, জল ভরতে ভরতে খুব অসুবিধা। তুই কোথা থেকে এলি ভিজে? আর বেশ ভালো বৃষ্টি হলো। আর বোন রামকৃষ্ণ মিশন গেছিলো, তো আমাদের জন্য বললাম কিছু একটা নিয়ে আয়। তো দেখি কি নিয়ে আসে আমাদের জন্য। নিমকি কি নিয়ে আসবে বলতো? আচ্ছা আসুক, চলে আয় তুই। এই যে এখন বৈশি ভিজে ভিজে চলে এলো। নিমকি নিমকি দেখ শুয়ে আছে, দেখি কি করে।
সেরকম ভিজিনি। নিমকি ই বাবা কি চিচি বাবা, ছর্দি দিয়েছে রে তো, সর্দি।
বস বস।
হ্যাঁ বলছি এ বাইরে রে, হাত পা ধুই।
মেনু কই?
দেখে আজকে ছোটদার দোকান বন্ধ, জাস্টিস নিয়ে ওই
তা বলে খালি হাতেই চলে এলি নাকি?
না এনেছি।
দেখ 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 দেখ, এখনই গিয়েছিল আমার ফোনটা পড়ে।
কিরে দিদি, কি বার করছিস তুই?
তো এই যে গরম গরম রোল, আমি রোল খুব ভালোবাসি, তার জন্য রোল। না গরম আছে কিন্তু। না মা, হ্যাঁ নিয়ে নিমকি নে।
এক্ষুনি বানালো। নিমকিকে দে।
হ্যাঁ
কোথায় নাই খেতে?
এত গন্ধ গো বাবা, নাকটাকে যা করছিস তুই।
খুব গরম বলে মনে হয় খেতে পারছে না।
আমার সব খাবারের থেকে রোলটা বেশি ভালো লাগে।
কেমন ভালো লাগছে?
হুম খুব সুন্দর।
ছোটদার থেকেও ভালো। ওইটাও বন্ধ ছিল, ওই যে যেখানে সেই ইয়ে বড় ঠাকুরের মন্দিরের কাছে যেটা আছে না, বড় ঠাকুরের মন্দিরের কাছে যেটা বসে ট্রাফিক পুলিশগুলোর সামনে, ওইটাও আজ বন্ধ।
ওটার খুব ভালো। খাও খাও, দিলাম তো। হুম হুম
আজ মোড়ের অধিকাংশ দোকানগুলো দেখছি বন্ধ, না খোলেনি, হয়তো একটু দেরি করে খুলবে।
কেন বলতো?
হ্যাঁ না, নিমকিটা দে।
এই যে দিলাম, খাচ্ছে না।
জাস্টিসের জন্য দেখছি একটা টিম আছে, ওরা বেরিয়েছিল।
যদি কেটে দেয় তো মুশকিল।
আজকেই খুলে দিচ্ছিস লাইটটা?
হুম ইঁদুরে কেটে দিতে মুশকিল তখন।
জন্মাষ্টমী অবধি থাকবে না?
জন্মাষ্টমী সে পরের সোমবারে, ততদিন অবধি রেখে কি করবো? কেটে দিতে তখন তখন টাঙিয়ে নেবো আগের দিনে রবিবার তো।
সেটাও তো ঠিক আছে।
তারপরে
আজকে এসছিল ঘট কি নাড়িয়ে গেল?
না আসেনি, ওটাই তো। দেখ ভুজি সবজিগুলো নষ্ট হয়ে যাবে না, দাদাকে ফোন করতে হবে।
হ্যাঁ হ্যাঁ মা যাই, একটু দাঁড়াও,
ও বাবা, তো ভিতর দিক থেকে নিয়েছি।
আস্তে সাবধানে বার কর।
লাইট এবারে কিনতে হবে, অনেক খারাপ হয়ে গেছে।
সব তুলে নিয়েছিস তো দেখছি।
হ্যাঁ
ঠাকুরের এখানে সবই মোটামুটি তুলে নিয়েছিস।
না, মুখটা ছাড়েনি।